সতেরোশো ষাট খ্রিস্টাব্দের পর থেকে ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গে খারিজি মাদ্রাসার উদ্ভব হয়। অর্থাৎ সতেরোশো একাশি খ্রিস্টাব্দে বেঙ্গল প্রেসিডেন্সির গভর্নর লর্ড ওয়ারেন হেস্টিংস যখন মোহামেডান কলেজ নামে বর্তমান আলিয়া ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতা করেছিল, তারপর থেকে খারিজি মাদ্রাসার প্রতিষ্ঠাতার বহর পশ্চিমবঙ্গ সহ পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্যগুলো, উড়িষ্যা, তৎকালীন অবিভক্ত বাংলায় ছড়িয়ে পড়তে থাকে খারিজি মাদ্রাসার পরিসর। তার কারণ হলো, তৎকালীন সময়ের যে মোহামেডান কলেজ প্রতিষ্ঠাতা হয়েছিল লর্ড ওয়ারেন হেস্টিংসের আমলে, সেখানে আরবি, ফার্সি এবং আরবি সাহিত্য এই বিষয়গুলো এবং ধর্মতত্ত্ব এই বিষয়গুলো পড়ানোর জন্য এই মোহামেডান কলেজ বা আলিয়া ইউনিভার্সিটি তৈরি করা হয়েছিল। তখন এই সমস্ত প্রতিষ্ঠানে ইংরাজি এবং আরবি এই দুটো ভাষার উপরে ধর্মতত্ত্ব আলোচনা করা হতো। তারপরে দেশ স্বাধীনতার পরে অর্থাৎ উনিশশো সাতচল্লিশের পরে আলিয়া ইউনিভার্সিটিতে বাংলায় পড়াশুনো শুরু করা, অর্থাৎ বাংলা মাধ্যমে পড়াশুনো করা শুরু করা হয়। এখন এই আলিয়া ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতা হওয়ার পরে যেহেতু খারিজি মাদ্রাসার বহর বেড়েছিল অখণ্ড বাংলাতে, সেই সময় অনেক খারিজি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীকালে দেশ স্বাধীনের পরে ধীরে ধীরে সেই সমস্ত মাদ্রাসাগুলো সরকারি অধীনে চলে গিয়ে কোনো মাদ্রাসার নাম হয় সিনিয়র মাদ্রাসা, কোনো মাদ্রাসার নাম হয় হাই মাদ্রাসা। এখন এই সিনিয়র মাদ্রাসায় স্বাধীনতার পরবর্তী কিছু সময় কিছু সময়কাল ধরে সেখানে জেনারেল সাবজেক্টের সঙ্গে অ্যারাবিকের বিভিন্ন সাবজেক্ট অনেক বড় সিলেবাস নিয়ে পড়ানো হতো। এবং এই শিক্ষা আইন ভারতবর্ষে যত ধীরে ধীরে পরিবর্তন হয়েছে আর মুসলিম সমাজ যত শিক্ষায় পিছিয়ে পড়েছে, সেই সুযোগটা কাজে লাগিয়ে ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল ভারতীয় মুসলিমদেরকে বা বাঙালি মুসলিমদেরকে এই ধর্ম থেকে দূরে সরানোর জন্য মাদ্রাসা নামটি, সঠিক মাদ্রাসা নামটি মাদ্রাসার দেওয়ালে রেখে মাদ্রাসার যে ধর্মতত্ত্ব বিষয়গুলো সেগুলোকে কমাতে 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 আজকে সিনিয়র মাদ্রাসা, হাই মাদ্রাসা নামটা দেওয়ালে রয়ে গেছে, কিন্তু সেখানে ধর্মীয় বিষয় কতটুকু আছে যেটা অনুবীক্ষণ যন্ত্র নিয়ে আজকে দেখতে হচ্ছে। এটা চলা এটা দীর্ঘকাল চলার পরে দু হাজার তেইশ সালের পর থেকে সারা পশ্চিমবঙ্গে যত সিনিয়র মাদ্রাসা ছিল, এই সমস্ত মাদ্রাসাগুলো কোনো এক সময় খারিজি মাদ্রাসা, অর্থাৎ জনগণের দানের টাকায় মাদ্রাসাগুলো চলতো। সেই মাদ্রাসাগুলোই দু হাজার তেইশ সালের পরে সেখানে ন্যূনতম কোরআন শরীফ পড়ার যে রীতিনীতি ছিল সেটাও বন্ধ হয়ে গেছে। অর্থাৎ মুসলিমদেরকে এখানে শিক্ষার নামে ব্যবহার করা হচ্ছে। সিনিয়র হাই মাদ্রাসাগুলো মাদ্রাসার নাম রাখার পরে সেখানে ধর্ম বিষয়ে কিছু নেই। এখন এই মাদ্রাসা বোর্ড, মাদ্রাসা বোর্ডের যে সমস্ত রাজনৈতিক কর্মকর্তারা এবং প্রশাসনিক কর্মকর্তা অর্থাৎ আমলা এবং মিনিস্টার যারা এই মাদ্রাসা বোর্ডকে পরিচালনা করছে, তারা সকলেই তাদের ইচ্ছা ধর্মতত্ত্বের উপরে নেই, শুধুমাত্র মুসলিমদের ব্যবহার করার জন্যই এই মাদ্রাসাগুলোকে তারা ব্যবহার করছে। আজকে একটি খবর আপনাদের শোনাবো, কিছু সময় কিছু সময় পরে অন্য একটি ভিডিওতে আপনাদের দেখাবো যে মাদ্রাসা থেকে কিভাবে এইচএস নামে কনভার্ট করা হচ্ছে, অর্থাৎ মাদ্রাসা নামটি রেখে ভিতরে ভিতরে সেগুলোকে এইচএস অর্থাৎ হায়ার সেকেন্ডারি করা হচ্ছে, অর্থাৎ ধর্মীয় বিষয়কে দু হাজার চব্বিশ সালের শেষে এসে সম্পূর্ণরূপে মাদ্রাসা থেকে ধর্মীয় সাবজেক্ট, ধর্মীয় বিষয় পড়াশুনো নির্মূল করা হচ্ছে। এ বিষয়ে পরের ভিডিওতে আমরা আসব, কিন্তু আপনারা বুঝতে পারলেন যে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে মোহামেডান কলেজ আজকের আলিয়া ইউনিভার্সিটি প্রতিষ্ঠাতা হওয়ার পরে যে বহর নিয়ে খারিজিয়া মাদ্রাসা ছড়িয়ে পড়েছিল অখণ্ড বাংলায় ধর্মতত্ত্ব বা ধর্ম বিষয় পড়াশুনো করানোর জন্য, সেই খারিজি মাদ্রাসা আজকের যখন সিনিয়র হাই মাদ্রাসা হয়েছে সেখানে সম্পূর্ণরূপে ধর্ম বিষয় পড়াশুনো বন্ধ হয়ে যেতে চলেছে। এ বিষয়ে সমগ্র মুসলিম সমাজকে সজাগ হতে হবে এবং সোচ্চারভাবে জোরালোভাবে প্রতিবাদ করতে হবে নিজের ধর্মীয় অস্তিত্বকে বজায় রাখার জন্য।